আজকে আঠারো হাজার পাঁচশো টাকায় নাকি জি থ্রি পাওয়া যাবে। পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে নাকি ফ্রিল্যান্সারদের জন্য অনেক অনেক laptop রয়েছে laptop প্রাইমে।
টাচ স্ক্রিন সহজে হিট করলেও ভাঙবে না এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
হুম
Not a single scratch. নতুন বলে কাউকে গিফট করবেন, সে বুঝতেই পারবে না যে ইউজ laptop. অরিজিনাল চার্জার দেখে শুনে পারচেস করবেন।
প্রত্যেকটা ব্র্যান্ড।
I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা।
হুম আচ্ছা
জি,
দেখি, এই ও নাইস,
এটা খুলে যদি ইউজ করেন তারপর laptop ইজিলি চলবে।
ও ওয়াও নাইস।
আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time service warranty.
আচ্ছা
যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের শুরুতে বাজেটটা কম থাকে, তাদের পনেরো থেকে বিশের ভিতরে অ্যাভেলেবেল কোয়ান্টিটি laptop আনাচ্ছি, পনেরো দিন ফ্রি ইউজ করবেন, সমস্যা পাবেন laptop রেখে একটা laptop নিয়ে পারচেস করতে পারবেন।
হুম
জি সিক্স একদম ফ্রিল্যান্সারদের জাতীয় laptop.
হুম মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই। নাইস।
এটা কাজ করতে পারবেন মাইক্রো ন্যানো সেকেন্ডে। জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি। এটার সাথে স্টাইলিশ পেন সহ পাচ্ছেন, ফোর কে ভিডিও ইজিলি চালাতে পারবেন।
আচ্ছা
এটা প্রথমত থ্রি সিক্সটি রোটেট করবেন, এটার সাথে একটা ম্যাগনেট ডিল আছে যাতে লক হয়ে যাবে।
ও
এখানে টোটাল চারটা স্পিকার, প্রত্যেকটা laptop হোলসেল প্রাইসে পাবেন। একদম ন্যানো বেজেল একটা laptop.
কন্ডিশন
এটা কিন্তু পঁচিশ সালে ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনি first user First user যারা অফিসের C E O, M D, presentation, tour and travels করেন তাদের জন্য একটা বেস্ট ডিল হবে।
যে নিবে সে first user. আচ্ছা
আলট্রা স্লিম একটা laptop, super nano bezel, original charger নিজে চলে যাবে, বাট মাদারবোর্ডটা ওকে রাখবে।
হ্যাঁ হ্যাঁ ও আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম laptop প্রাইমে। আজকে আঠারো হাজার পাঁচশো টাকায় নাকি জি থ্রি পাওয়া যাবে এবং পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে নাকি ফ্রিল্যান্সারদের জন্য অনেক অনেক laptop রয়েছে laptop প্রাইমে।
অবশ্যই ভাই,
আমি নিজেও জানি না, আপনার সহ আমি জানবো এবং আপনাদেরকেও জানাবো আসলে laptop প্রাইমে কি ধরনের laptop রয়েছে, কি বাজেটের laptop রয়েছে এবং কতটা কোয়ালিটিফুল laptop রয়েছে, সেগুলোর তথ্য আজকের ভিডিওতে থাকছে। রাইট ভাই?
জি
আচ্ছা, আর সিরিয়াসলি আঠারো হাজার পাঁচশো টাকা জি থ্রি, মানে এটা কি হোলসেল রেট?
অবশ্যই ভাই, হোলসেল প্রাইস, একটা নিলেও হোলসেল প্রাইস।
হোলসেল, সিরিয়াসলি?
জি,
আচ্ছা চলেন প্রথমে শুরু করি, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে ডেলের two in one touch screen laptop.
Two in one touch screen laptop.
Touch screen laptop, Pentium nine generation laptop, আট জিবি র্যাম, একশো আঠাইশ এসএসডি, টাচ স্ক্রিন, সহজে হিট করলেও ভাঙবে না এবং ফুল বডিটা রাবার সিস্টেম হাত থেকে পড়লেও ভাঙবে না।
হ্যাঁ হুম তাই নাকি?
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
এটাদের ফ্রিল্যান্সার, আপওয়ার্ক, ফাইবারে যারা digital marketing, affiliate marketing, C P A marketing, editing এর কাজ করতে চান, ইজিলি স্মুথলি ভাবে কাজ কাজ করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বেছে নেওয়ার সুযোগ থাকতেছে।
তাই নাকি? আচ্ছা আপনাদের শপে আসবে কিভাবে ভাই?
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ, Harun Super Market, Dhaka Mirpur দশ গোল চত্বর, শাহআলী মার্কেটের পিছনে, road number three, Harun super মার্কেটের দ্বিতীয় তলায় laptop Prime, দুশো তিন দুশো চার নম্বর শপ।
ওকে, তার মানে শাহআলী প্লাজায় দোকান না, শাহআলী প্লাজার পিছনে Harun super market, road number three, Harun super মার্কেটের দ্বিতীয় তলাতে। জি নেক্সট।
জি, দুশো তিন দুশো চার নম্বর শপ।
জি, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখো জি থ্রি।
হুম
জি থ্রি হচ্ছে আপনার আই ফাইভের six generation, eight two zero G three, thirteen inch display, full H D display, I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন N V M E S S D, four G B share graphics. Price থাকতেছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
উনিশ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ, দশ দোকান যাচাই করে তারপর আমার এখানে আসবেন।
চমৎকার চমৎকার। ওকে, এরপর?
এরপরে দেখাবো আরেকটা G three four four zero G three, যাদের একটু বড় ডিসপ্লে দরকার তাদের জন্য। ভিডিওতে ইন্ট্রোতে ছিল আঠারো হাজার পাঁচশো টাকায়, সেই laptop টাই হচ্ছে এটা four four zero G three, I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাইশ N V M E S S D, not a single scratch.
আচ্ছা। আচ্ছা,
নতুন বলে কাউকে গিফট করবেন সে বুঝতেই পারবে না যে ইউজ laptop.
তাই নাকি ভাই?
প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মানে laptop প্রাইমের আজকে হট কেক এইটা।
হ্যাঁ জি, এবং প্রত্যেকটা laptop এর সাথে আমরা ইনশিওর করতেছি যে গতকালকে এই laptop চার্জার সহ আসছে এবং অরিজিনাল অথেন্টিক চার্জার।
ঠিক আছে। হুম অরিজিনাল, সব চার্জার অরিজিনাল না?
এই যে লেনোভো, ওই পিছনে যে hp, হ্যাঁ hp অরিজিনাল চার্জার দেখে শুনে পারচেস করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে hp. দেখেন প্রত্যেকটা ব্র্যান্ড Very nice. ওকে,
এরপরে যখন যারা জি ফোর চাচ্ছেন তাদের জন্য আরেকটা eight two zero G four, I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা, একুশ হাজার।
আই ফাইভের সিক্স জেনারেশন হচ্ছে উনিশ হাজার টাকা, আই ফাইভের সেভেন জেনারেশন হচ্ছে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা।
হুম
যারা শপে আসবেন দেখে শুনে পারচেস করতে পারবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে, আর শপে না আসতে পারলে?
কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে laptop টি দেখবেন, আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটি থাকবে সেখানে কল করে ভিডিওটা laptop টি দেখবেন ফ্রেশ কন্ডিশনে আছে কিনা, দেন আপনি এক হাজার বিশ টাকা পেমেন্ট করুন বিকাশে, তারপর চৌষট্টি জেলা আমরা laptop টি পাঠিয়ে দেবো, তখন সেখানে দেখে শুনে পারচেস করতে পারবেন এবং কন্ডিশনে টাকা পে করে বাসা নিয়ে যেতে পারবেন।
হুম Very nice. আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কলে laptop দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন ভাই।
জি
আমাদের ভিডিও অনেকেই দেখা যাচ্ছে ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে দিয়ে laptop এর দাম থাকে বিশ হাজার বলে দশ হাজার, laptop এর দাম থাকে পঞ্চাশ হাজার বলে বিশ হাজার, এটা বলে আপনাদেরকে প্রতারণার শিকার করে। সো আপনারা যেন প্রতারিত না হন, অবশ্যই যে ভিডিওতে কেউ কথা বলছে তাকে দেখবেন, laptop দেখবেন, দোকান দেখবেন যে আসলে দোকান আছে কিনা, laptop অনেক আছে কিনা, তখন অর্ডার করবেন।
জি, যারা মফস্বল শহর থাকেন তাদের জন্য এটা বেস্ট ডিল হবে।
রাইট, ওকে, এরপর
কোর I ফাইভের five generation, Lenovo T four five zero, I ফাইভের ফাইভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো hard disk, touch screen laptop.
হুম হুম ও
আর এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে ডাবল ব্যাটারি, ভিতরে একটা ব্যাটারি বাইরে একটা ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
আপনি যদি এটা খোলা ইউজ করেন ইউজ করতে পারবেন।
আচ্ছা তাই নাকি?
জি,
দেখি, এই ও নাইস,
এটা খোলা যদি ইউজ করেন তারপর laptop ইজিলি চলবে। এটা touch screen laptop, double battery, price থাকতে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে।
ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ইনশিওর দিলাম আমি, আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time service warranty, পনেরো দিন মোট কথা ফ্রি ইউজ করবেন।
ও ওয়াও, নাইস। আচ্ছা,
যদি কোনো সমস্যা পান laptop রেখে একটা laptop নিয়ে যেতে পারবেন, জাস্ট মেমোটা আপনার ক্যারি করতে হবে।
ভেরি নাইস, নাইস।
এরপরে দেখাবো হিউজ একটা কোয়ান্টিটি আসছে, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের শুরুতে বাজেটটা কম থাকে, তাদের পনেরো থেকে বিশের ভিতরে অ্যাভেলেবেল কোয়ান্টিটি laptop আনেছি, দেখে শুনে পারচেস করতে পারবেন।
Okay,
Lenovo T four seven zero S, I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ডাবল ব্যাটারি।
আচ্ছা, হুম
এটার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
একদম ফ্রেশ, কাউকে বলবেন যে এটা ইউজ laptop, সে বুঝতেই পারবে না।
না, আসলে অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ, চমৎকার।
একদম ফ্রেশ, ইউজ laptop বোঝার কোনো সুযোগই নাই এবং ডাবল ব্যাটারি, দেখে শুনে পারচেস করতে পারবেন।
হুম
প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা, এখান থেকে ভাই কমাবেন নাকি ফিক্সড প্রাইস?
যদি শপে আসেন, আমি আমার সাধ্য মতো অথেন্টিক চার্জার দিয়ে যতটুকু অনার করা যায় আমি করে দিব।
Thank you so much ভাই, thank you so much. আচ্ছা, এরপর?
এরপরে যেটা দেখো L four eight zero, L four eight zero I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, touch screen laptop.
হুম হুম হুম
Price থাকতেছে মাত্র আই ফাইভের এইট জেনারেশন প্রাইস কত হতে পারে একটু ধারণা করতে পারবেন?
I five এর জন্য অ্যাটলিস্ট তো আমরা তিরিশ বত্রিশ এরকম হয়।
তিরিশ বত্রিশ। এইটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, তাও টাচ স্ক্রিন।
ও নাইস তো ভাই,
আপনি যদি বলেন যে ভাই টাচ স্ক্রিন আমার পছন্দ না, ওকে ফাইন, আপনি টাচ স্ক্রিন অফ করে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি টাচ স্ক্রিন অন করতে পারবেন।
অফ করা নাইস।
প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার
অবশ্যই প্রত্যেকটা laptop এর সাথে একদম অথেন্টিক অরিজিনাল চার্জার আসছে, আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভাই।
পনেরো দিনের replacement guarantee, life time service warranty, পনেরো দিন ফ্রি ইউজ করবেন, সমস্যা পাবেন laptop রেখে একটা laptop নিয়ে পারচেস করতে পারবেন।
নাইস। এরপর হুম
এরপরে দেখাবো জি সিক্স, একদম ফ্রিল্যান্সারদের জাতীয় laptop, ট্রেন্ডিং একটা laptop এবং মোস্ট ডিমান্ডিং হোলসেল প্রাইসে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight forty G six, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics, দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসগুলো কিন্তু নোট করে রাখবেন আপনারা কিন্তু।
জি,
আর হচ্ছে laptop এর কোয়ালিটির উপরে কিন্তু প্রাইস নির্ভর করে।
একটা laptop এর প্রাইস তিনভাবে ডিরেকশন দেওয়া হয়।
কিভাবে?
প্রথমত laptop টি এ গ্রেড কন্ডিশনে আছে কিনা, battery health condition, S S D brand এবং S S D health condition, original charger, replacement guarantee.
হুম হুম ও হ্যাঁ
Maximum মানুষ কি কি চিন্তা করে যে প্রাইস বেশি, না, প্রাইস বেশি তখনই হয় আপনি এসএসডির হেলথ কন্ডিশন দেখবেন, এসএসডি কোন ব্র্যান্ডে আছে।
হুম
নর্মালটা বাংলাদেশের ব্র্যান্ড হলে হবে না, এটা multinational Samsung, NVMe, S K Hynix, Toshiba branding condition আছে কি নাই এবং সেটার হেলথ কন্ডিশন দেখবেন, দেন আপনি পারচেস করবেন, তখন একটা laptop এ গ্রেডে নির্ধারণ করা হয়।
হুম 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 রাইট, হ্যাঁ একদম বোঝা যাবে যেটা এ গ্রেড কোয়ালিটি।
প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই laptop যদি ভাই অরিজিনাল চার্জার দেওয়া না যেত আর যদি ব্যাটারি হেলথ যদি ভালো না থাকতো বা এসএসডি যদি নর্মাল লোকাল দিত, তাহলে কয় টাকা দিতে পারতেন?
হ্যাঁ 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 এটা যদি আমি অরিজিনাল চার্জার না দেই, এসএসডি যদি লোকাল এসএসডি দেই, প্রাইস থাকতে মাত্র সাতাইশ হাজার, পঁচিশ হাজার এরকম প্রাইস।
হুম মানে এত প্রাইস ওঠানামা করে।
এত প্রাইস ডিটারমিনেশন হয়, কিন্তু কাস্টমার নিজের ভুলের কারণে কাস্টমার ধরা খায়।
ও হুম এক্স্যাক্টলি। ওকে, এরপর?
এরপর দেখাবো আই ফাইভের টেন জেনারেশন, I ফাইভের ten generation L fourteen, I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, type C charger, type C charger purchase করতে পারবেন এবং টাচ স্ক্রিন laptop.
হুম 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 আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র, ধারণা করেন কত হতে পারে, আই ফাইভের টেন জেনারেশন।
কত হইব ভাই? কত দিবেন আপনি?
এটা মোস্ট ডিমান্ডিং একটা laptop, সবাই বিক্রি করে আটত্রিশ উনচল্লিশ, আমি আমি চল্লিশের নিচে এটা প্রাইস থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ পাঁচশো এবং টাচ স্ক্রিন।
আপনাকে চল্লিশের পঁয়ত্রিশ পাঁচ। ওকে, আচ্ছা, টাচ স্ক্রিনের জন্য তো একটু প্রাইস বাড়ে।
না, আমি আজকে শুরুতেই বললাম যে প্রত্যেকটা laptop হোলসেল প্রাইসে থাকবে।
ওকে, হুম, এরপর?
এরপর দেখাবো যে ভাই আমি eight four zero G six use করছি, সেভেন ইউজ করতে চাচ্ছি, আমার কাছে জি এইটও আছে।
আচ্ছা, hmm হুম হুম হুম
Eight four zero G seven I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো N V M S S D, eight G B share graphics, price থাকতেছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা, চুচল্লিশ। Very nice, very nice.
কাউকে দেখাবেন? দেখেন একদম ফ্রেশ।
মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই, নাইস।
এটা তারপরও ক্লিন করা হয়নি, একটু আগে laptop আসছে, দেন আপনাকে কল করা হয়েছে।
বুঝছি, মানে হচ্ছে আমি জাস্ট এখান থেকে যাচ্ছিলাম, ভাই বলতেছে ভাই laptop আছে তাড়াতাড়ি ভিডিও করেন, এইটাই মানে হুটহাট ভিডিও, কারণ এই মাত্র laptop গুলো চলে আসছে।
প্রাইস জি জি।
আচ্ছা, এরপর ভাই বলেন।
এরপরে দেখাবো যারা রাইজেন লাভার বা eight four five G seven, eight four five Ryzen five pro, seven pro এইগুলো ইউজ করছেন, এখন একটু জি এইটে যান না, জি সেভেন তো অনেক ইউজ করলেন।
হুম হুম হুম
Eight four five G eight Ryzen seven pro পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইউ. এটা কোর থ্রেড যদি বিবেচনা করি, আট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি।
আচ্ছা, নাইস,
এটা কাজ করতে পারবে মাইক্রো ন্যানো সেকেন্ডে।
বাপরে,
কোরা কথার কথা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন যদি ন্যানো সেকেন্ডে করে, এটা মাইক্রো ন্যানো সেকেন্ডে কাজ করার অ্যাবিলিটি থাকতেছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আপনার র্যাম থাকতেছে ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম এবং এনভিএমই এসএসডি পাঁচশো বারো স্যামসাং এর, আর ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে পাঁচশো বারো M B dedicated, eight G B share graphics.
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
Price থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার,
বা প্রাইস জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, এটাই সবসময় মনে রাখবেন।
একশো বার ভাই। হুম,
প্রাইস কম দেওয়াটা মানে জিতে যাওয়া নয়, প্রাইস যদি কমে নেন আপনি ঠকে গেলেন, কারণ কোনো সেলারই চায় না যে আমি একটা প্রাইস কমে দিই, কমে দিলে সেই নিজে ঠকলো।
না, হুম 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 হুম
একটা কাস্টমার সবাই চায় যে বেস্ট কোয়ালিটি laptop দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
প্রাইস থাকতেছে মাত্র বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার।
অনেক তো এক্স ওয়ান ইয়োগা ইউজ করলেন, এখন ইউজ করবেন L thirteen yoga, একদম নতুন ভার্সনের আইরিশের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, three sixty tab plus two in one laptop use করতে পারবেন।
হুম, L thirteen yoga, হুম, নাইস, হ্যাঁ,
যারা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, অটোক্যাডের কাজ করেন, তাদের ড্রয়িং এর কাজ করতে হয়, ফটোশপ এডিটিং এর কাজ করতে হয়, তাদের জন্য বেস্ট ডিল হবে। কেন? এটার সাথে স্টাইলিশ পেন সহ পাচ্ছেন আপনি, এটা দিয়ে এডিটিং এর কাজ ইজিলি করতে পারবেন, ডিজাইনিং এর কাজ করতে পারবেন, গ্রামে বাড়ির ডিজাইন যে করবেন এটা দিয়ে ইজিলি করতে পারবেন, এবং অরিজিনাল থিঙ্কপ্যাডের চার্জার।
অরিজিনাল, ঠিক আছে। হুম, ওকে, এটার প্রাইস কত পড়বে বলেন?
এটার প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ।
ইলেভেন জেনারেশন এবং আইরিশের গ্রাফিক্সের পাচ্ছেন,
laptop কিন্তু অনেক সুপার কন্ডিশনে আছে,
একদম মেটাল বডি, একদম মানে কেউ যদি বলে যাবে এটা ইউজ ল্যাপ বুঝাতে পারবেন না, এবং সুপার ফ্রেশ কন্ডিশনে
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ আসলেই। আচ্ছা,
ফোর কে ভিডিও ইজিলি চালাতে পারবেন।
ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো, যারা ভাই আমি থ্রি সিক্সটি মডেল কম্প্যাক্ট সাইজের একটা laptop চাচ্ছি, ম্যাকবুকের ফিলও চাচ্ছি এবং সব ধরনের ফ্যাসিলিটিও চাচ্ছি, এটা কি কি ফ্যাসিলিটি নাই সেটা বলি আমি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার কাছে এমন কোনো ফ্যাসিলিটি মনে পড়ছে না যে এটার ভিতরে নাই। এটা প্রথমত থ্রি সিক্সটি রোটেট করবে, এটার সাথে একটা ম্যাগনেট ডিল আছে যাতে লক হয়ে যাবে, লক হয়ে গেলে এটা কিবোর্ড আর কাজ করবে না।
ও আচ্ছা আচ্ছা,
ফেস লক পাবেন, এখানে টোটাল চারটা স্পিকার, উপরে দুইটা, নিচে দুইটা।
ওকে, হুম হুম নিচে দুইটা।
সুতরাং এক্সট্রা কোনো স্পিকার লাগবে না।
ওকে, আচ্ছা,
বাটন রয়েছে, একটা টাচ প্যাড পাচ্ছেন, touch screen, face lock, finger, backlight keyboard সহ এবং টাইপ সি চার্জার।
ও ওয়াও,
ভাই, যখন এটা প্লে করবে তখন বুঝতে পারবেন যে এটা এত সাউন্ড কিভাবে হয় এবং খুব ফ্রেশ কন্ডিশনে।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস থাকতেছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকছে একদম আটত্রিশ হাজার টাকা প্রাইস।
কমাই দিছেন? কমাই দিছেন তো?
একদম, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আজকে আটত্রিশ। ওকে, ভাই কাছে তো অনেক মানে ভালো ভালো কন্ডিশনের laptop আছে।
আপনি হোল প্রত্যেকটা laptop হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা,
এরপর দেখো Lenovo T four eight zero, হ্যাঁ L L four L L four eight zero পাচ্ছেন, এরপর পাচ্ছেন T four eight zero, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, type C charger, double battery, price থাকছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
T four eight zero, হ্যাঁ এটা ভালো, সাতাশ পাঁচ। ওকে, আচ্ছা, তারপর
এরপরে দেখাবো eight four zero G eight.
জি এইটটা, আচ্ছা আচ্ছা, এই যেটা বললাম যে
জি, এইট টু এইট জি সেভেন দেখালাম, জি সিক্স দেখালাম, জি থ্রি দেখালাম, জি ফোর দেখালাম, এখনো জি এইট।
আচ্ছা
I five এর eleven generation, V pro supported, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ,
একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আলট্রা স্লিম ফোর ফিঙ্গার লোগো ধারিত laptop, একদম ন্যানো বেজেল একটা laptop.
অনেক সুন্দর কন্ডিশন। আচ্ছা, এই laptop ভাই অনেক কন্ডিশন অস্থির হয়।
এ ও আরেকটা কথা, এটা কিন্তু পঁচিশ সালে ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল পাচ্ছেন।
ও, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে,
হ্যাঁ, তার মানে বুঝতেই পারতেছেন কতটা আলট্রা ইউজ হয়েছে এটা।
রাইট, বুঝতে পারছি, মানে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে laptop এ।
জি, এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমি একটু ওপেন বক্স laptop চাচ্ছি, আপনি ফার্স্ট ইউজার হতে চাচ্ছেন, জাস্ট ওপেন বক্স laptop টা হচ্ছে রাইজেন সিরিজের পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ.
আচ্ছা, হুম, ও কিন্তু অনেক ধুলা পড়ছে।
হ্যাঁ, ধুলাপড় আছে, এই জন্য প্যাকিং করা, বক্স কন্ডিশন আরো প্রাইস বেড়ে যেত।
হ্যাঁ,
এটা রাইজেন ফাইভ প্রো পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ, আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টজের র্যাম, পাঁচশো বারো N V M E S S D, four G B share graphics, পাঁচশো বারো M B dedicated graphics, brand new কন্ডিশনে সুপার ফ্রেশ। আপনি first user, first user, price থাকছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
যে নিবে সে first user. আচ্ছা, চুয়ান্ন। ওকে ওকে, আচ্ছা, ডেলের এক্সপিএস দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই ডেল এক্সপিএস, ডেল এক্সপিএস হচ্ছে আপনার যারা অফিসের C E O, M D, presentation, tour and travels করেন তাদের জন্য একটা বেস্ট ডিল হবে।
হুম, আচ্ছা,
এটা ন্যানো বেজেল, একটা আলট্রা স্লিম একটা laptop, সুপার ন্যানো বেজেল, একদম বেজেল নাই বললেই চলে। এটার প্রাইস থাকতেছে মাত্র Dell X P S thirteen nine three six zero, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন N V M S S D, four G B share graphics, price থাকছে মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম আলট্রা,
তেত্রিশ, একদম। এগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু অস্থির।
খুবই ভালো, খুবই ভালো। এটা টোটাল ছাব্বিশ পিসের একটা শিপমেন্ট হয়েছিল, এখন জাস্ট অল্প কটা আছে। এরপর দেখো যে ভাই আমি তিরিশ পঁয়ত্রিশের ভিতরে রাইজেন সিরিজ চাচ্ছি, four four five G seven, four four five G seven, চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, রাইজেন ফাইভ প্রো আর পাঁচশো বারো ডেডিকেটেড গ্রাফিক্স।
Ryzen series. হুম হুম
যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি কোর I seven eight জেনারেশনের সমতুল্য। এটার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম বত্রিশ হাজার। ওকে ওকে, ঠিক আছে। অনেক laptop তো আছে ভাই, মানে আপনি এখানে
এরপর দেখাবো ভাইয়া I seven eight যদি চাচ্ছেন, I seven eleven generation, eight four zero G eight, কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেটা হচ্ছে eight four zero G eight I ফাইভের ইলেভেন জেনারেশন, আর এটা হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আই সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, eight G B share graphics, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না। প্রাইস থাকছে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মানে যে laptop দেখাচ্ছে প্রায় laptop এ কিন্তু একদমই মানে বেস্ট কোয়ালিটি, বেস্ট কন্ডিশনে আছে।
জি
এমন একটা laptop এ আমি স্ক্র্যাচ বা দাগ টাগ দেখতে পাচ্ছি না।
জি না,
আচ্ছা, যদি মানে বি গ্রেড বা সি গ্রেড হয় তখন দাগ, স্ক্র্যাচ বা হচ্ছে
স্ক্র্যাচ থাকবে, সিগারেটের চার্জার থাকবে, কপি চার্জার থাকবে। কপি চার্জার হলো মেজর সমস্যাটা হচ্ছে আপনি যখন বাসা বাড়িতে ওভারলোডেড বিদ্যুৎ সাপ্লাই হয় তখন কি করে কপি চার্জারটা ওই ওভারলোডেড যে বিদ্যুৎটা সেটা মাদারবোর্ডে সাপ্লাই করে দেয়, তখন মাদারবোর্ডটা জ্বলে যায়।
হুম ও ও
আর অরিজিনাল চার্জার হলে সুবিধা হচ্ছে অরিজিনাল চার্জার নিজে জ্বলে যাবে, বাট মাদারবোর্ডটা ওকে রাখবে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো বলে সবসময় অরিজিনাল চার্জার নিতে।
অরিজিনাল চার্জারটা পারচেস করবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
আসলে ভিডিও অনেক laptop আছে, সবগুলো দেখানো পসিবল হয়ে ওঠে না। এরপর হচ্ছে hp fourteen I five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা সুপার ফ্রেশ কন্ডিশনে।
Okay,
যারা আমাদের শপ লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ শাহআলী মার্কেটের পেছনে Harun Super Market দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন laptop Prime. দুশো তিন দুশো চার নম্বর শপে আসলে laptop Prime. সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা ফলো করতে চান তারা laptop Prime লিখে সার্চ করবেন, তার নিত্য নতুন প্রোডাক্টের রিভিউ অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে।
thank you so much ভাই।